হাই বন্ধুরা, আমি সঞ্জয় আর আমি নিয়ে এসেছি ভিন্ন স্বাদের সুন্দর একটি ভিডিও, সজনে গাছের ভিডিও। বিকল্প চাষ হিসেবে আমরা এই সজনে গাছের চাষ করতে পারি এবং প্রচুর পরিমাণে এর থেকে ইনকাম।
কয় সেকেন্ড? 10 সেকেন্ড হয়েছে?
এই সজনে গাছ 12 মাসে সজনে গাছ, সারা বছর সজনে পাওয়া যায়।
তাইলে কাইটে দে।
এই সজনে গাছের চাষে প্রচুর পরিমাণে লাভজনক এবং 12 মাসে এই সজনে পাওয়া যায়।
এটা যাবি? এটা যাবো না। যাবি? চ। দাঁড়া, আমি এই দিয়ে দেখি। এইটা একটু শেষ করে নিই, শেষ। এইটা দেখ, এইটা তোল, প্রচুর ফুল হয়েছে,
দেখতে পাচ্ছ বিঘের পর বিঘে সজনে বাগান এবং সজনে গাছে দেখো প্রচুর পরিমাণে ফুল এসে গেছে।
বুঝলি? দেখ কি পরিমাণে ফুল হয়েছে। ওয়াও,
বিকল্প চাষ হিসেবে আমরা এই সজনে চাষ করতে পারি এবং এর থেকে আমরা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারি।
দেখ প্রচুর ফুল, প্রচুর ফুল হয়েছে,
সারা বছর এই গাছে সজনে পাওয়া যায়, যার ফলে এই সজনেরও প্রচুর চাহিদা। তাই আমরা বিকল্প চাষ হিসেবে এই সজনে গাছে চাষ করতে পারি এবং প্রচুর পরিমাণে ইনকাম করতে পারি।
প্রচুর ফুল হয়েছে,
দেখতে পাচ্ছ কীভাবে ফুল এসে গেছে, পাতা দেখা যাচ্ছে না, এত পরিমাণে ফুল এসে গেছে।
বুঝলি?
তোমরা দেখতে পারো এই চাষ করে। তবে আমার এই ভিডিও তোমাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
দাঁড়া, এই যে ফুল আইটিছে, ফুল আইটিছে, ফুল আইটিছে, ফুল আইটিছে, কি পরিমাণে ফুল হয়েছে।
দেখতে থাকো আমার এই ভিডিও, সজনে গাছের ভিডিও।
প্রতিটা এসে সুন্দর সুন্দর
El creador con la luna menguante, la penumbra ya de mi parte.
ফুলটা তোল, ফুলটা টাইনা এই করে তোল।
Canta mi paloma, tórtolas amantes. Se escucha un estruendo que viene de adentro. Pobre paloma, ahora lloras mi lamento. Ahora que el árbol ha caído.